আফতাবউদ্দিন স্কুলে। 1994 সালে আমি কলেজে চলে যাই। ওখানে 17 বছর থাকার পরে আমি আবার এখানে অধ্যক্ষ হিসাবে এসে আপনাদের সাথে যোগদান করি এবং দীর্ঘ পরিক্রমায় আমি ফেব্রুয়ারি মাসের 27 তারিখ অবসরে যাই। এই দীর্ঘ সময়ের ভালোবাসা, ভালো লাগা, অনেক স্মৃতি তো থাকবে, এটাই খুব স্বাভাবিক। আর বিদায়টাও খুবই স্বাভাবিক। বয়স হয়ে গেলে একটা জায়গা ছাড়তে হবে, চলে যেতে হবে, এটাই সবচেয়ে বড় কথা। কিন্তু কি স্বপ্ন ছিল, কি আকাঙ্ক্ষা ছিল, কি ইচ্ছা ছিল, সব মানুষেরই তো একটা কিছু থাকে। তো আমাকে প্রথম আমার মনে পড়ে যে আমি যখন প্রথম এসেছি তখন আমাকে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই এবং আমার সভাপতি সম্মানিত আলহাজ মোহাম্মদ রহমান, উনি আমার ইন্টারভিউ নিয়ে আমাকে চাকরিতে যোগদান করেন এবং জিজ্ঞেস করেছিলেন আপনার কো কারিকুলাম অ্যাক্টিভিটিসে কোনো ইয়ে আছে কিনা। বিভিন্ন ধরনের কথা বলে হয়তো ওনার কোনো সন্তুষ্টি অর্জন করি এবং উনি আমাকে চাকরি দেন। সে থেকে শুরু করে আমার আসলে সব দিকেই একটু আগ্রহ ছিল ছোট থেকেই। তো যে জিনিসটা হয়তো ওনাদের ভালো লেগেছিল, পরবর্তী আবার আমাকে আনেন এখানে। আমার হাজবেন্ড বলছেন যে আমি আসতে চাইনি, আসতে চাইনি এই কারণে না যে অন্য কিছুই, আমার পরিবারের কারণে, কারণ উনি 9টা 5টা অফিস করতেন, আমার দুটো ছোট বাচ্চা ছিল এবং আমার একজন অসুস্থ মা ঘরে ছিলেন, যাকে রেখে আমার এখানে একটি দীর্ঘ সময় দেওয়াটা একটা খুবই জটিলতা ছিল, যে কারণে আমি এই এত বড় বড় দায়িত্ব নিতে ভয় পাচ্ছিলাম। সেক্ষেত্রে আমাকে আমার হাজবেন্ড অনেক মানে সাহায্য সহযোগিতা করে এবং আমি স্মরণ করছি আমার সভাপতি মহোদয়কে, যিনি আশ্বস্ত করেন যে আমি তো আছি করে। আরেকজনকে স্মরণ করি, তিনি হচ্ছেন আমার দীর্ঘ সময়ের সহকর্মী ছিলেন মশিউর রহমান সাহেব, যিনি আমাকে অনেক বেশি আশ্বস্ত করেন, আপনাকে কিছুই করতে হবে না, আপনি খালি টেলিফোন খোলা রাখেন তাহলেই হবে, আপনি আসেন অধ্যক্ষ হিসাবে, আপনাকে আমরা চাই। যাই হোক, প্রত্যেকটা সময় তারা সবাই মিলে, এবং আমি আর কৃতজ্ঞতা আজকে স্মরণ করছি আমার প্রত্যেকটা টিচারকে, যারা আমার এই দীর্ঘ কর্মকালীন সময় আমার সঙ্গী হিসাবে, আমার সাথী হিসাবে, আমার সহযোগী হিসাবে, সহযোদ্ধা হিসাবে ছিলেন, যাদেরকে নিয়ে আফতাবউদ্দিন এগিয়ে গেছে। এবং আমি আমার কিছু সুন্দর ছাত্রছাত্রী যারা অনেক দূর চলে গেছে আজকে, তাদের মুখ থেকেও শুনি যে আফতাব সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে এবং এই ধারাবাহিকতা আমি চাইবো ইনশাল্লাহ আগামীতেও বজায় থাকবে। আপনারা তাদের জন্য কষ্ট করবেন, আপনাদের সকল ধরনের সহযোগিতায় আমাদের এই ছোট ছোট সোনামণিরা তাদের স্বপ্নগুলো পূরণ করতে পারবে। কোনো কোনো সময় হয়তো তোমাদের বকা দিয়েছি, ফর্মালি তোমাদের কাছে বলা হয়নি, কারণ বিদায় নিয়ে এখনো অনুষ্ঠান হয়নি, আমিও তোমাদের অ্যাসেম্বলিতে থাকতে পারিনি। তো তোমাদের সবার প্রতিনিধি হিসাবে তোমাদের কাছে বলছি, প্রয়োজনে হয়তো বকাবকি করেছি, সেটা ভুলে যেও।
তোমাদেরকে আমি অনেক ভালোবাসি, ভালোবাসতাম, এখনো বাসি। অনেক উপদেশ দিই তোমাদেরকে, ছেলেদেরকে বলবো মারামারি করো না নিজেদের মধ্যে, কারণ তাতে কিন্তু সুফল কিছু আসবে না। বাবা মার কথা শুনো, শিক্ষকদের কথা শুনো। রোজ রোজ হয়তো তোমাদেরকে যে কত কিছু বলতাম, শুধু তোমাদের ভালোর জন্য। আমার ছেলে মেয়েকেও যেরকম বলতাম, তোমাদেরকেও বলি, নামাজ পড়ো, আল্লাহর কাছে দোয়া করো নিজেদের জন্য, মুরব্বীদের জন্য, আমাদের জন্য। আমি যেন আমার অবসরকালীন সময়টা ভালো থাকতে পারি, এই প্রত্যাশা রাখি। মেয়েদেরকে বলবো, তোমাদের কাছে আমাদের অনেক প্রত্যাশা, তোমরা ধীর স্থির, তোমরা লক্ষ্মী, তোমরা পড়াশোনা করো, তোমরা যেন কোনোভাবে চঞ্চল হয়েও না। চঞ্চলতা শুধুমাত্র তোমাকে তোমার সঠিক পথ থেকে সরিয়ে দিবে। মোবাইল থাকবে, মোবাইলের সঠিক ব্যবহার করো, ওটা নিয়ে বসে থেকে সময় নষ্ট করো না। পৃথিবী এগিয়ে যাচ্ছে, আমরা বাংলাদেশের মানুষ যদি পিছিয়ে যাই, তাহলে কাদেরকে নিয়ে বাংলাদেশ স্বপ্ন দেখবে? তোমরা ভালো রেজাল্ট করো, নতুন কারিকুলাম হচ্ছে, সহযোগিতার কারিকুলাম, একজন আরেকজনের প্রতি হিংসা বিদ্বেষ এই মনোভাব ছেড়ে দিও, সুন্দরভাবে সবাইকে নিয়ে এগিয়ে যাবে এই প্রত্যাশা করি। তোমরা সবাই ভালো থেকো। আমার সামনে প্রচুর স্মৃতি জড়িয়ে আছে ছাত্রছাত্রীদের, কারণ দীর্ঘ প্রায় 34 বছরই তো শিক্ষকতার জীবন। আমার অনেক সহকর্মী বিদায় নিচ্ছেন, তারা পৃথিবী থেকে চলে গেছেন, তাদের সাথে অনেক স্মৃতি যারা আছে তাদের মধ্যে অনেকেই পুরাতন, তাদের সাথে অনেক আমার স্মৃতি। অবসরকাল কেউ গিয়েছেন, তাদের জন্য দোয়া করি, তাদের দীর্ঘ নেক হায়াত আল্লাহ দারাজ করুন। আমার জন্য করবেন। সময়ের ধারাবাহিকতায় তোমরা একদিন বড় হবে, আমরা হয়তো পৃথিবীতে থাকবো না, বাবা মার পাশাপাশি শিক্ষকদের জন্য দোয়া করো, এই প্রত্যাশা রাখি। তোমরা ভালো থাকো, সমৃদ্ধ হোক তোমাদের জীবন। আমি আমার শ্রদ্ধেয় জহুরুল ইসলাম স্যারকে স্মরণ করি, তার পরিবারকে স্মরণ করি। তারা আমাদেরকে এখানে চাকরি বাকরি দিয়েছেন বলে আজকে এই মফস্বল অঞ্চলে এসে তাদের অকুণ্ঠ ভালোবাসা পেয়েছি। তারা আমাদেরকে কেমন করে জানি খুব আপন করে নিয়েছেন। আজকে যদি বলেন আপনাদেরকে আপন করার এই মানসিকতা কোথায় পেয়েছি, আমি বলবো তারাই আমাদের প্রেরণা। তারা আমাদেরকে যেভাবে আগিয়ে রেখেছিলেন। আমার মা মারা গেছেন এখানে, এখানে শিক্ষক, ছাত্র, কর্মচারী প্রত্যেককে আমি স্মরণ করি। তারা যেভাবে আমার পাশে দাঁড়িয়েছিলেন, আমার ভাই বোন ছিল না তখন, আমার ছেলে এবং আমার হাজবেন্ড দুজনে ঢাকায় ছিলেন, কিন্তু আমি একটু অনুভব করি নাই যে আমার মাকে গিয়ে গ্রামের লাশ আমি ঢাকায় নিয়ে যাব।
দাফন থেকে শুরু করে সকল সবকিছু গোসল করিয়েছেন শাহানা ম্যাডাম। এখানে আমার টিচাররা সবাই আমার নাকে গোসল করিয়েছে। এরকম এরকম ভালোবাসা ঋণ কোনোদিন পরিশোধ করতে পারবো না। আজকে আমার কৃতজ্ঞতা প্রকাশের দিন। জনে জনে নাম করে যদি কৃতজ্ঞতা প্রকাশ করি শেষ হবে না। প্রত্যেকে এত বেশি ভালোবাসা দিয়েছে, আমার ঝুলি অনেক পরিপূর্ণ। আমি কোনো দুঃখ কষ্ট নিয়ে যাচ্ছি না, আমি অনেক স্বপ্ন নিয়ে যাচ্ছি, অনেক ভালোবাসা নিয়ে যাচ্ছি। এই আফতাবউদ্দিন উজ্জ্বল নক্ষত্রের মতন থাকবে, কোনোদিন পিছিয়ে যাবে না। এখানকার প্রত্যেকটা শিক্ষক একজন আরেকজনের সহযোগী হয়ে কাজ করবেন, এই প্রত্যাশা করি। সবাইকে নিজের ভাই বোনের মতো মনে করবেন। হিংসা বিদ্বেষ কিছু যদি মনে থাকে সেটি দূর করে ফেলেন। ক্ষণিকের জীবন, এই জীবন থেকে আমরা চলে যাব, থেকে যাবে ব্যবহার, ভালোবাসা। এই জিনিসটা যেন সবার মধ্যে থাকে। মনে রেখে হাত ধরে যদি টেনে কাউকে তুলে দেন, এটা আপনারই থাকবে, আপনার জন্যই থাকবে। আর কথা পারবো না। সবাইকে আমার পক্ষ থেকে আল্লাহর কাছে দোয়া করি সবাই সুস্থ থাকুন। আমার সুস্থতা, আমার ভালো থাকার জিনিসটা আপনাদের কাছ থেকে চেয়ে নিচ্ছি। আমি সবাইকে আবারও আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমার শুভেচ্ছা এবং আন্তরিকতা, দোয়া কামনা করে আমার বক্তব্য এখানে শেষ হচ্ছে। আল্লাহ হাফেজ।